বন্যায় দুর্গত মানুষদের রক্ষা করতে গিয়ে নিজের প্রাণ উৎসর্গ করেন Agartala ইন্দ্রনগর এলাকার সাহসী যুবক চিরঞ্জিত দে। রবিবার তার বাসভবনে পৌঁছে প্রয়াতের স্মৃতির প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন মুখ্যমন্ত্রী ও শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন তিনি। বন্যায় দুর্গতদের বাঁচাতেই ইন্দ্রনগর এলাকার সাহসী যুবক চিরঞ্জিত দে অকালে প্রাণ হারায়। রবিবার প্রয়াত চিরঞ্জিত দের বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের পক্ষ থেকে 4 লক্ষ টাকার সহায়তা তার পরিবারের হাতে তুলে দেন। সে সঙ্গে প্রয়াতের মা ও বাবা দুজনকে সামাজিক ভাতার অন্তর্ভুক্ত করার জন্য এবং বসত ঘরটির মেরামতের জন্য জেলাশাসককে নির্দেশ দেন। তাছাড়া এদিন মুখ্যমন্ত্রী বলেন, আর্থিক সহায়তা হয়তো অপূরণীয় ক্ষতির জন্য নগণ্য, তবুও রাজ্য সরকারের পক্ষ থেকেই ক্ষুদ্র প্রয়াস। তিনি বলেন, সেবাব্রতী যুবাদের প্রেরণা শক্তি হয়ে চিরঞ্জিত বেঁচে থাকবে সকলের মাঝে।
এই বন্যাতে কত লোকের যে প্রাণ গেল, তো অন্য জায়গায় তো ঠিক আছে, এখানে যা শুনলাম চিরঞ্জিত সেন, তার বয়স মাত্র 30-31 বছর, একটা প্রাইভেট গাড়িতে সে ড্রাইভার হিসাবে কাজ করত। 23 তারিখে মানে অন্যদেরকে বাঁচাতে গিয়ে নিজে প্রাণ বলিদান করেন। অত্যন্ত দুঃখের এবং পরিতাপের, মানে যেভাবে সাহসের সাথে মানুষকে মানে রেস্কিউ করছিল, মানে যতটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে ও যেখানেই থাকুক যেন সুখে শান্তিতে থাকে, ভালো থাকে। কারণ যেভাবে আমি শুনলাম 3 বোন আর 3 বোনের বিয়ে হয়ে গেছে, আর ও একই সন্তান, মা বাবাকেও দেখলাম একজন স্ট্রোকের রুগী। তো আমি ডিএম সাহেবকে বললাম যে ওদের বাড়ির যে বিষয়টা বললাম, বাড়িটা যাতে ঠিক করে দেওয়া যায়, এবং সেটা উনি করবেন বলেছেন। আর দুজনকেই ভাতার যে, কারণ একমাত্র উনি উপার্জনশীল ছিল, তো আমি বললাম যে দুজনকেই যে বিভিন্ন ভাতা আমাদের আছে সে ভাতা অন্তর্ভুক্ত করা হয়। পয়সা দিয়ে তো কিচ্ছু হবে না। 4 লাখ টাকার আমরা যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে আমাদের পদ্ধতি আছে সেই অনুযায়ী ওনাকে আমরা সাহায্য করলাম। ওকে তো আর ফেরত পাবো না, কিন্তু আমাদের তরফ থেকে যাতে ওরা খেয়ে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থাটা আমি ডিএম সাহেবকে বললাম, উনি বলেছেন করে দেবেন।